Prevention is better than cure. আমরা যদি প্রিভেনশন করতে পারি তাহলে এই প্রবলেম থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। আসলে আমরা ছোটোবেলা দেখেছি কি যে কোমর ব্যথা হতো বয়স্কদের, কিন্তু এখন দেখতে পাচ্ছি যেটা আমরা হসপিটালে আমরা যখন কাজ করছি দেখছি ইয়াং জেনারেশন রোগী কিন্তু অনেক বেশি আসছে, পনেরো থেকে শুরু করে একদম ষাট বছর পর্যন্ত। এই কাজের যে সময়টা, এই সময়টা কিন্তু খুব ভাইটাল টাইম। এই সময়ে রোগী আমরা প্রচুর পরিমাণে পাই এবং এই রোগীদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট রোগী আমরা পাচ্ছি মেকানিক্যাল প্রবলেম, যেটা এই সময়টা ক্ষতি করছে। কিভাবে? কারণ আমরা আসলে ফিজিক্যাল ওয়ার্ক কমাই দিয়েছি। এখন আমরা এক্সারসাইজ, দৌড়াদৌড়ি, হাঁটা চলা খুব কম করি। ছোটোবেলা আমরা যেমন ছোটাছুটি করেছি, আমরা স্কুলে গিয়েছি দুই তিন কিলোমিটার হেঁটে, সারাদিনে বিশ পঁচিশ কিলোমিটার হেঁটেছি, কিন্তু এখন বাচ্চারা তো হাঁটে না, এখন আমরাও হাঁটার সময় পাই না। সবাই বলে আমরা ব্যস্ত ব্যস্ত। এই না হাঁটার কারণে শুধু কোমর ব্যথা না, কোমর ব্যথার সাথে সাথে কিন্তু সব কিছু বেড়ে যাচ্ছে। আজকে যে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, কিডনি ডিজিজ বেড়ে যাচ্ছে, হার্ট ডিজিজ বেড়ে, সব কিছুর মূলে কিন্তু আমাদের এই যে সেডেন্টারি লাইফ লিড করছি আমরা, যে কারণে কিন্তু এটা বেড়ে যাচ্ছে।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।